Oh my God!
Israeli ক্ষেপণাস্ত্র হামলায় যেভাবে গাজার বহুতল ভবনগুলো মুহূর্তে মাটির সঙ্গে মিশে যায়, তেমনটি যেন দেখা গেল থাইল্যান্ডের ব্যাংককে। তবে এটি কারো কোনো হামলা নয়, নয় কোনো বিস্ফোরণের ঘটনাও। এক শক্তিশালী ভূমিকম্পে মাত্র কয়েক সেকেন্ডে মাটির সঙ্গে মিশে গেল ব্যাংককের ৩০ তলা একটি ভবন। প্রায় একই উচ্চতার একটি ভবনের ছাদের সুইমিং পুল থেকে যেভাবে পানি ছিটকে নিচে পড়ল, তাতেও শঙ্কিত না হয়ে পারা যায় না। কারণ ভারত, বার্মা ও ইউরেশিয়ান তিনটি গতিশীল প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশও বড় মাত্রার ভূমিকম্প ঝুঁকিতে আছে। মিয়ানমার, থাইল্যান্ডের মতো ভূমিকম্প হলে ভয়াবহ পরিণতি হতে পারে রাজধানী ঢাকার। ধসে পড়তে পারে ৪০% ভবন, হতাহত হতে পারে ১ কোটি ২০ লাখ মানুষ। রাজধানীর পরেই ভূমিকম্পের সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে সিলেট ও চট্টগ্রাম বিভাগ। গতকাল ৭.৭ মাত্রার বিধ্বংসী ভূমিকম্প আঘাত হেনে লণ্ডভণ্ড করে দিয়েছে মিয়ানমার ও থাইল্যান্ডকে। শুক্রবার থাইল্যান্ডের প্রায় ১ কোটি ৭০ লাখ মানুষের শহর ব্যাংকক কাঁপিয়ে দেওয়া এই ভূমিকম্পের উৎপত্তিস্থল মিয়ানমারের মান্দালয়ে। ৭.৭ মাত্রার এই ভূমিকম্প আঘাত হানার পর মিয়ানমারে কমপক্ষে আরও ১৪টি আফটারশক আঘাত হেনেছে। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ ও গবেষণা সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে USGS জানিয়েছে, ভূমিকম্পে মিয়ানমারের মোট মৃত্যুর সংখ্যা ১০,০০০ ছাড়িয়ে যেতে পারে। এর বাইরে যে পরিমাণ আর্থিক, পরিবেশগত এবং সার্বিক ক্ষয়ক্ষতি হয়েছে, আর্থিক মূল্যে তার পরিমাণ ছাড়াতে পারে ১,০০০ কোটি ডলার। এদিকে মিয়ানমার, থাইল্যান্ডের পর আজ শনিবার সকালে কেঁপে উঠল আরেক দেশ আফগানিস্তান। আফগানিস্তানে ৪.৭ এবং ৪.৩ মাত্রা দুটি ভূমিকম্প অনুভূত হয়। স্থানীয় সময় সকাল ৪টা ৫১ এবং ৫টা ১৬ মিনিটে আঘাত হানে এই ভূমিকম্প দুটি। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা কতটা? ভূতত্ত্ববিদরা বলছেন, বাংলাদেশ বরাবরই বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে, কারণ বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। উপরিতলের বাংলাদেশ সমতল ভূমি হলে টেকটনিক প্লেট হিসেবে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বিশেষজ্ঞদের মতে মোট তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ, রয়েছে একাধিক ফল্ট। এসব কারণে বাংলাদেশকে ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে বিবেচনা করা হচ্ছে।
ভূতত্ত্ববিদ ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত ৮ মাত্রার বেশি ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। যে কোনো সময় সে শক্তি বের হয়ে আসতে পারে। এতে সিলেট ও চট্টগ্রাম ছাড়াও সবথেকে বড় বিপর্যয়ের মুখে পড়বে রাজধানী। সবথেকে বেশি ঝুঁকিতে আছে সিলেট ও চট্টগ্রাম বিভাগ, এরপর মাঝারি ঝুঁকিতে রাজশাহী ও ঢাকা বিভাগ, আর কম ঝুঁকিতে দক্ষিণাঞ্চলের খুলনা ও বরিশাল বিভাগ। তবে ঢাকায় বড় ভূমিকম্প হলে কি করুণ পরিস্থিতি হতে পারে তা উঠে আসে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের নেওয়া এক গবেষণামূলক প্রকল্পে। ২০২৪ সালের ৩১ মে এই প্রকল্পের আওতায় ভূমিকম্প সহনশীল নগরায়ন বিষয়ে ২ দিনের আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করে রাজউক। সেখানে গবেষণা ও জরিপের ফলাফল উপস্থাপন করেন গবেষকেরা। তাদের তথ্য মতে মিয়ানমার বা থাইল্যান্ডের ভূমিকম্প থেকেও আরও অনেক কম মাত্রার ভূমিকম্পেও ঢাকার মোট ভবনের ৪০%ই ধসে পড়বে। যেখানে ভূমিকম্পে যদি রাজধানীর ১% বিল্ডিং ধসে পড়ে তাহলে ৩ লাখ মানুষ হতাহত হবে। সে হিসেবে ১ কোটি ২০ লাখ মানুষ হতাহত হবে শুধু ঢাকাতেই। বড় মাত্রার ভূমিকম্প হলে ঢাকা তখন বিস্ফোরণের শহর হয়ে উঠবে তা অবধারিত। কারণ এখানকার পানি, গ্যাস ও বিদ্যুৎ ব্যবস্থাপনা এতই অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে, বড় মাত্রার ভূমিকম্পে যে বিপর্যয় নেমে আসবে তা আসলে কল্পনাতীত। সাম্প্রতিক বছরগুলোতে বঙ্গবাজার মার্কেটের আগুন, মগবাজারের বিস্ফোরণ, সিদ্দিকবাজারের মার্কেটে বিস্ফোরণ, বেইলি রোডের রেস্তোরাঁ মার্কেটে বিস্ফোরণে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তার সাক্ষী রয়েছে দেশবাসী।